ভোগাই নদীর নিষিদ্ধ সীমানা উত্তর কালাকুমা ও তারানি এলাকা থেকে অবৈধভাবে উত্তোলিত বালু পরিবহনের দায়ে ১৫টি ট্রাক মালিককে ৫০,০০০ টাকা করে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত শেরপুরের নালিতাবাড়ী উপজেলা প্রশাসন কর্তৃক পরিচালিত ভ্রাম্যমাণ আদালতের বিচারক উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান এই জরিমানা করেন। একই দিন অবৈধ বালু উত্তোলন বন্ধে অভিযান চালিয়ে বেশ কিছু মিনি ড্রেজার ধ্বংস করেছে বিজিবি। এ সময় বিজিবি সেক্টর কমান্ডার উপস্থিত ছিলেন। সূত্র জানায়, প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে চারালি ব্রিজের উত্তরে উত্তর কালাকুমা ও তারানি গ্রামের ভোগাই নদীর জিরো পয়েন্ট এলাকায় বালু উত্তোলন করে আসছিল অসাধু বালু ব্যবসায়ীরা। এতে নদীর নাব্যতা বিনষ্ট ছাড়াও ভারত বাংলাদেশ সীমান্তের স্পর্শকাতর অংশে বাংলাদেশের ভূখণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও সহকারী কমিশনার ভূমি আনিসুর রহমান বলেন, অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহন আইনত দণ্ডনীয় অপরাধ। পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ রক্ষায় প্রশাসনের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.